হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। নতুন ব্লগে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত। আজকের ব্লগটা আমি শুরু করছি প্রায় সকাল থেকেই। এখন বাজে 9টার মতো। তো ঘুম থেকে তো উঠেছি অনেকক্ষণ আগেই, ঘুম থেকে উঠে আর বিছানাপত্রগুলো গোছানো হয়নি। তো আজকে ভাবলাম যে না, বিছানার যে বেড কাভারটা আছে, মানে যেটাকে বেডশিট বলা হয়, তো আমরা না গ্রামের ভাষায় বেড কভারই বলি, তো সেটাকে ভালো করে তুলে নিয়ে নিচের তোষক আর নিচের মধ্যে কিছু কাঁথা আছে পাতা, তো সেগুলোকে ভালো করে ঝাড় দেবো। কারণ কিছুদিন বৃষ্টি হওয়াতে না ভালোই এই জায়গাগুলোতে ধুলো ধুলো হয়ে গেছে। তো এখন তো আর বের করা সম্ভব না, কারণ আজকেও আকাশটা বেশ খারাপ। তো ভাবছি না, এই জায়গাগুলোকে আমি ভালো করে ঝাড় দিয়ে নিই, তাহলে পরিষ্কার থাকবে। আর এরকম ধুলো ধুলো জায়গার মধ্যে একটু ঘুমোতেও কেমন লাগবে দেখবে, বেডশিটটা যতই পরিষ্কার থাক না কেন, নিচে যদি একটু হলেও ধুলো জমা থাকে তবুও না শরীরটা কিটকিট করতে থাকে। তাই কিন্তু আমি প্রত্যেকটা জায়গা কর্নারগুলো ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আমি পুরোটা তুলতে পারছি না, তো তাই আমি এক হাতে কি করছি, এই কর্নারটা অর্ধেকটা আর ওই কর্নার থেকে অর্ধেকটা করে ফুল বেডটাই ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। এই বেডের নিচে অনেক কিছু কাগজপত্র এসব আছে, তো প্রত্যেকটা মানুষেরই দেখবে বেডের নিচে করে কিন্তু যার ডকুমেন্টস এগুলো রাখা হয়। তো আমারও কিন্তু সেটাই অভ্যাস, আমার যে ডকুমেন্টগুলো আছে সেগুলো আমি বেশিরভাগ টাইমটাতেই বেডের নিচেই রেখে দিই। কোথাও গেলে না খুব সুবিধা হয়, বেডের নিচ থেকে নিয়ে চলে যাই। আর এখানে কিছু ডকুমেন্ট যেগুলো আমার একদমই দরকার নেই, তো সেগুলো কিন্তু ফেলে দিচ্ছি। তো ভালো করে ভালো করে জায়গাগুলোকে ঝাড় টাড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর সকাল সকাল না আজকের অনুভূতিটা একটু অন্যরকম লাগছে, কারণ প্রত্যেক দিন সকালবেলায় ঘুম থেকে উঠলেই না বৃষ্টি থাকে, না হলে প্রচুর গরম থাকে। আজকে সকালবেলা ওঠার পরে দেখি একদম বৃষ্টিও নেই আর খুব গরমই নেই, হালকা হালকা একটা ওয়েদার, মানে খুব ভালো লাগছে আজকের দিনটা। তো ভাবলাম যে আজকের দিনটা যখন এতটা ভালো, তো এদিক থেকে আমি আমার কাজগুলো শেষ করে নিই। একদিকে না আমার সুবিধা হচ্ছে, এদিকে আমার বেডটাও দেখো পরিষ্কার হয়ে যাচ্ছে, আর কিন্তু আমার সেরকম একটা পরিশ্রমও হচ্ছে না। কারণ এখন যদি আমি বেডটাকে তুলতে যাই, রোদ্রে দিতে যাই, অনেক ঝামেলা হয়ে যাবে। আর এতটা ধকল এখন আমি নিতে পারি না, কারণ শরীরটা আগের থেকে অনেকটা ভারী হয়ে গেছে। আর আজকে আমার অনেক দৌড়াদৌড়ি আছে জানো, আমি খুব বড় একটা সমস্যায় পড়ে গেছি। সেই সমস্যাটাকে আমি এখন কিভাবে উঠবো আমি সেটাই বুঝতে পারছি না। এই সমস্যাটা কয়েকদিন আগে না আমার জেঠিরও হয়েছিল জানো, খুব জেঠিও ভেঙে পড়েছিল। তো এখন আর কি করব, আমার এই সমস্যাগুলো তো এখন সলভ করতেই লাগবে। আর আজকে না সত্যি বরের কথা খুব মনে পড়ছে, কারণ এই সময় যদি ও বাড়িতে থাকতো তাহলে এই সমস্যাগুলো প্রত্যেকটা আমার বহন করতে হতো না, ও আমার সাথে সাথে করে দিত, আর প্রত্যেকটা কাজে আমার দৌড়াতে হতো না। আর আমার বাড়িতে যে কোনো কাগজপত্রের সমস্যা, যে কোনো সমস্যাই হলে না আমারই যেতে হয়। তো তাই কি করব, আমার সমস্যার মধ্যে আমার এখন তো যেতেই হবে।
তো ভাবছি যে রান্না টান্না শেষ করে একটু দুপুরবেলার দিকেই বেরোবো, কারণ আজকে সেরকম গরম নেই। গরম না থাকাই কিন্তু দিনটা ভালো আছে আজকে। এদিকে কাঁথাগুলোকে ঠিকঠাক করে গুছিয়ে নিচ্ছি, আর কি হয়েছে না হয়েছে সব তোমাদেরকে বলবো। আগে কাজগুলো হাতে শেষ করে নিই। এদিকে বিছানাপত্রগুলো পরিষ্কার করাতে না নিচে অনেক নোংরা জমে গেছে, নিচে অনেক ধুলো হয়ে গেছে। তো ভাবলাম যে নিচের জায়গাগুলোকে পরিষ্কার করব আর এই ফ্যানটাকেও পরিষ্কার করে নেব। ফ্যানটা কিন্তু সেরকম ভেতরে নোংরা কম, কারণ এই ফ্যানটার না কালারটা মানে অন্যরকম হয়ে গেছে। আগে ছিল সাদা, তো ফ্যানটা একটু কালারটা পরিবর্তন হয়ে গেছে, মানে কালার উঠে গেছে। ফ্যানটা যখন আনা হয়েছিল তখনই বলা হয়েছিল যে ফ্যানটা মনে হয় টিকবে না, যে কথা সেই কাজ, ফ্যানটার বেশি দিন টিকলো না। দেখো ফ্যানের কালারটাই অন্যরকম হয়ে গেছে। তবুও ঝাড়টার দিয়ে আমি ফ্যানটাকে পরিষ্কার করে নিচ্ছি। কিছুদিন আগে ফ্যানটাকে ধুয়েও দেওয়া হয়েছিল, মানে ফ্যানের যত কিছু আছে সব কিছু খুলে ধুয়ে দেওয়া হয়েছিল, কিন্তু পরিষ্কার হয়নি, এরকমই থাকে, কালারটা এরকম হয়ে গেছে। তোমরা একজন কমেন্টে বলেছিল ফ্যানটা পরিষ্কার করতে। দেখো পরিষ্কার যতই করে নিই কিন্তু ফ্যান কিন্তু পরিষ্কার এতটা হয় না, কারণ কালারটা এটা উঠে গেছে। তো এদিকে ফ্যানটাকেও একটু ঝাড়াঝাড়ি করে ঘরটাকে ঝাড়তে চলে এলাম। ঘরটাকে ভালো করে পরিষ্কার করে নিতে হবে। পুরো ঘর একদম ধুলো ধুলো হয়ে গেছে, বিছানার নিচে অনেক ধুলো ছিল তো সেগুলো একদম ধুলো ধুলো হয়ে গেছে। তো ঘর দুয়ারগুলো পরিষ্কার করে তারপর কিন্তু আমার রান্নার কাজে যেতে হবে, রান্না করব। আর হ্যাঁ, অনেকেই কমেন্ট করেছে দিভাই তুমি কেন এত কাজ করছো, কেন এইসব করছো। দেখো কাজের মধ্যে যদি থাকি তাহলে আমার না অনেকটা স্বস্তি লাগে, আর যদি আমি সবসময় বসে শুয়ে থাকি তাহলে আমার শরীরটা আরও বেশি ভারী ভারী লাগে। এখন দিন যাচ্ছে শরীরগুলো আমার ভারী হয়ে যাচ্ছে। আর বেশিক্ষণ বসে থাকলে না আমার পা ফুলে যায়, ফুলে ফুলে একদম একাকার হয়ে যায়। আর বেশিক্ষণ পা ঝুলিয়েও বসে রাখতে পারি না, এমনিতে পা গুটিয়েও বসে থাকতে পারি না। তাই যদি একটু কাজের ফাঁকে ফাঁকে হাঁটাহাঁটি করি তাহলে দেখা যায় আমার শরীরটাও ভালো থাকে, আর সেরকম আমার না খারাপও লাগে না, হেলদিও লাগে শরীরটা। তো চলো আমার তো ঝাড়াঝাড়ি কমপ্লিট হয়ে গেছে।
ঘরটাকে সুন্দর করে ঝাড়টার দিয়ে পরিষ্কার করে নিলাম। দেখো এখন কতটা ফ্রেশ লাগছে। আর ভেবেছিলাম যে এই জায়গাগুলোকে আজকে ভালো করে মুছবো, কিন্তু আজকে মনে হয় আর মোছা যাবে না, কারণ মা চলে যাচ্ছে এখনই জমিতে। ফ্রিজটাও প্রচুর নোংরা হয়ে আছে, দেখো এই যেগুলো কি ভরেছে। তো ভাবলাম সব কিছু করবো, কিন্তু হলো না, কারণ মা এখন জমিতে চলে গেলে আমার রান্না বান্না ওসব করতে হবে। চলো আগে বারান্দাটা পরিষ্কার করে নিই। ঘরের যত নোংরা আছে সব কিছু এনে এখানে রেখেছি, এই যে এই জায়গাটার মধ্যে। এখন এগুলোকে পরিষ্কার করব, পরিষ্কার করে রান্না বসাবো, তারপর অন্য কাজ করব। আগে রান্নাটা বসিয়ে দিব, না হলে আমার ওদিকে আবার আজকে যেতে হবে এক জায়গায়, তো সেখানে যেতে যেতে দেরি হয়ে যাবে।
আজকে আর উপরের মাকড়সার জাল টাল ওইসব ঝাড়লাম না, কারণ অম্বুবাচীর মধ্যে ওসব ঝাড়া যায় না। দুদিন পর ওইসব ঝাড়বো, ঝেড়ে পরিষ্কার করতে হবে। উপরে অনেক মাকড়সার জাল হয়েছে। আর দেখো সকাল সকালই আমাদের জমির ভুট্টা এনে রোদ্রে দেওয়া হয়েছে, কারণ আমাদের নমলা ভুট্টা করা হয়েছিল, মানে এটা হচ্ছে ভুট্টার যে টাইম তারপরে করা হয়েছিল, সেই টাইমের পরে এটাকে বলা হয় নমলা ভুট্টা। তো ভুট্টাটা না জলে পড়ে গেছিলো, মানে কিছুদিন আগে বৃষ্টি হয়েছিল, বৃষ্টির জলে পড়ে গেছিলো। দেখো ভুট্টাটার অবস্থা খারাপ হয়ে গেছে, তাই এটা এনে বাড়িতে শুকানো হচ্ছে, শুকিয়ে কিন্তু বিক্রি করে দেওয়া হবে। আর 2 বস্তার মতো ভুট্টা আছে, ওগুলো এনে তারপর বিক্রি করে দেওয়া হবে। তো চলো আমি আর এদিকে সময় নষ্ট না করে ঝটফট করে গিয়ে রান্নাটা বসিয়ে দিই। সকালবেলা চা খেলাম, বিস্কুট খেলাম, খাওয়া দাওয়া করে গেছিলাম ঘরে। ঘরের মধ্যে 1 ঘন্টা লেগে গেছে। কি রান্না করব জানি না, কিন্তু বসিয়ে দিতে হবে।
অম্বুবাচীর মধ্যে নাকি হাঁড়ি কড়াইয়ের কালি কলের বাড়ি নিয়ে তুলতে নেই, জানি না এটা সত্যির কী নিয়ম, আমি জানি না, কিন্তু আমার তো এই হাঁড়িটা পরিষ্কার করতে হবে। তো ভাবলাম যে সাতের যে মানে সাইডের যে ছাই মানে কালিগুলো আছে ওগুলো আমি ছাই দিয়ে পরিষ্কার করে নিই, নিচের কালিটা আর তুলবো না, কারণ নিচের কালিটা তুলতে গেলে আমার সেই কলের পাড়ে যেতে হবে। আর এখন অম্বুবাচীর 3 দিন নাকি এই নিয়মগুলো মানতে হয়, কারণ এই নিয়মের মধ্যে নাকি অসুখ পড়ে, আর মানে মানুষের অসুখ ভগবানের অসুখ যেরকম সেরকমই হয়। তো এর জন্য আমি কী করছি যে কলের পাড় থেকে একটা স্কচ ব্রাইট নিয়ে এসেছি, মানে যেগুলো দিয়ে বাসন মাজে, তো এগুলো তো স্কচ ব্রাইটই বলে মনে হয়। তো এটা নিয়ে এসেছি, নিয়ে এসে ভালো করে কিন্তু আমি হাঁড়িটাকে পরিষ্কার করে নিয়েছি। তো হাঁড়ির মধ্যে জল টলও দেওয়া হয়ে গেছে, ভালো জল দিয়ে ভালো করে এই সাইডগুলোকে মুছে নিয়ে হাঁড়িটাকেও ঠিকঠাক করে মুছে নিয়ে কিন্তু আমি এখন ঝটপট করে ভাত বসিয়ে দেবো। ভাতটা রান্না করতে হবে। আর দেখো হাঁড়িটা পরিষ্কার করাতে উনুনের পাটটা আমার কি অবস্থা হয়ে গেছে। আর আজকে আমি রান্না করব ভেন্ডি ভাজা। এদিকে কিন্তু আমি ভেন্ডি ভাজা বসিয়ে দিয়েছি। আর আমার কাছে ভেন্ডি ভাজা খেতে কিন্তু বেশ ভালো লাগে। একটা তোমাদের মজার কথা বলি, আমার বর কিছুদিন আগে রান্না করেছে, ভেন্ডি ভাজা করেছে। ও ওখানে থাকতেই মানে বাইরে থাকতেই করেছে কীভাবে জানো, ভেন্ডিগুলো কেটে তারপর ধুয়েছে, তো সেই কারণে কিন্তু ভেন্ডি একদম গলে গেছে। তো তারপর বলেছে যে ভেন্ডির চাটনি করে ফেলেছি। এদিকে দেখো আমি সবজি ফবজি সব কিছু কেটে নিয়েছি, ছোটো মাছের চচ্চড়ি রান্না করব। তো চলো প্রথমে আমি এই ভেন্ডি ভাজাটাকে নামিয়ে নেব, নামিয়ে কিন্তু তারপর আমি ছোটো মাছের চচ্চড়ি রান্না করব। আর আমার না এখন জানি না খুব ছোটো মাছ খেতে ইচ্ছে করে, তো বাবাকে আমি প্রত্যেকটা সময় বলি বাবা ছোটো মাছ আনবে, বড় মাছ খেতে না আর ভালো লাগে না। তো বাবা আজকেও ছোটো মাছ এনেছিল, মানে একদম পুঁটি মাছ, ছোটো ছোটো দাঁড়কেনা মাছ ওসব। তো আমি এখন রান্না বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে ভালো করে পেঁয়াজটাকে ভেজে নিয়ে তারপর যত সবজি আছে সব কিছু কিন্তু দিয়ে দেবো। পেঁয়াজটাকে একটু কড়া করে ভাজলে না ভালো লাগে, মানে পেঁয়াজটা যদি কচকচা থাকে সেরকম ভালো লাগে না, দেখতেও ভালো লাগে না, খেতেও ভালো লাগে না। আমি কিন্তু আমার মতো করে আমি ছোটো মাছ রান্না করি, বেশ ভালো লাগে খেতে। একটু ঝাল ঝাল হবে আর একটু ঝোল ঝোল হবে, বেশি একটা ঝোল হবে না, হালকা একটু ঝোল হবে। তো চলো, আমি কিন্তু অনেক জ্ঞান দিয়ে ফেলেছি তোমাদেরকে। এখন আমি ঝটপট করে সবজিটা ধুয়ে দিয়ে দিলাম। সবজি আছে এখানে বেগুন, আলু আর আছে কাঁঠালের বীজ। আর তিনটা সবজি তো রান্না করা যায় না, তো আর তার জন্য একটা ছোট পটল কেটে দিয়েছি আমি। তো চারটে সবজি হয়ে গেল। কিন্তু তিনটে সবজি কেন রান্না করা যায় না সেটা কিন্তু আমি জানি না, কিন্তু এটা জানি যে তিনটে সবজি রান্না করা যায় না। তো তারপর আমি ঢেকে দিলাম ভালো করে। ঢেকে দেওয়ার পর দেখলাম যে অনেকটা মিশে এসেছে। এখন না এটার মধ্যে আমার লঙ্কা দিতে হবে, মানে লঙ্কা বেটে দিয়ে দেবো। আর লঙ্কা বাটা না একটু বেশি করেই করেছি, কারণ একটু ঝাল ঝাল করলে ভালো লাগবে। এখানে প্রায় 8টার মতো লঙ্কা বেটে দিয়েছি আমি। তো এটা দিয়ে দিলাম, দিয়েই আমি এখন ঝটপট করে নাড়ানাড়ি শুরু করে দেবো। তো লঙ্কাটা কিন্তু বেশ ঝাল আছে, 8টা লঙ্কায় কিন্তু বেশ ঝাল হয়ে যাবে। তো মাকে আমি বলেছি প্রথমে, মা আমি একটু ঝাল ঝাল করে রান্না করব, খেতে ভালো লাগবে। আর আজকে ভেন্ডি ভাজা আর এই চচ্চড়ি, আর সাথে হচ্ছে আর একটা স্পেশাল জিনিস, সেটা তোমাদেরকে অবশ্যই দেখাবো। তো চলো, আমি কিন্তু সব কিছু মশলাপত্র কিন্তু দিয়ে দিয়েছি। সব কিছু বলতে এখানে শুধু লঙ্কা বাটা আর পেঁয়াজটাই ছিল, আর কিছু ছিল না। ভালো করে নাড়ানাড়ি করে জল দিয়ে একটু ফুটিয়ে তারপর নামিয়ে নিয়েছি।
তো বন্ধুরা, আমার কিন্তু রান্না কমপ্লিট হয়ে গেছে। করলাম মাছের চচ্চড়ি, ছোটো মাছ দিয়ে চচ্চড়ি করলাম, আর ভেন্ডি ভাজা করলাম। আর সাথে আরেকটা জিনিস স্পেশাল রান্না হবে, সেটা হচ্ছে সজনে পাতা। দেখতে পাচ্ছ, এই যে সজনে পাতা দিয়ে রান্না হবে একটা জিনিস। তো চলো সজনে পাতাগুলোকে ভালো করে আগে বেছে পরিষ্কার করে নিই, তারপরে এগুলোতে রান্না হবে। আমি করবো না, রান্নাটা মা করবে, কারণ এই রান্নাটা আমি একদমই পারি না। আর এই রান্নাটা আমি খেতেও পারবো না, কারণ এটার মধ্যে সোডা দেওয়া হবে, আর এই অবস্থায় সোডা খাওয়াটা ভালো না। তো এগুলো রান্না হচ্ছে কারণ এগুলো যদি প্রেশার হাই থাকে, হাই প্রেশারে এই সজনে পাতা খেলে কিন্তু খুব উপকার, খুব ভালো। তো এর জন্যই রান্না করছে মা। আর আমাদের বাড়িতে আজকে যে বৌদি কাজ করছে, সে এই সবজিটা মানে এই তরকারিটা খেতে খুব ভালোবাসে। একদম মানে সুন্দর করে রান্না করবে মা, খুবই নাকি সহজ পদ্ধতি। তো চলো তোমাদের সাথে শেয়ার করব কি করে রান্না করে। আর প্রথমত এই যে ডাঁটাগুলো যে দেখতে পাচ্ছ, ডাঁটাগুলোর থেকে ভালো করে পাতাগুলোকে বেছে নিচ্ছি। পাতাগুলোকে বেছে নিচ্ছি কারণ ডাঁটাগুলো নাহলে সেদ্ধ হতেই যাবে না। দেখো কি সুন্দরভাবে ডাঁটাগুলোর থেকে পাতাগুলো চলে আসছে। একদম কচি কচি পাতা যেগুলো, সেগুলোই রান্না হবে, সেগুলোই খেতে ভালো লাগে।
আমাদের এখানে রাজবংশীরা কিন্তু এটা খুব খায়। এটার নাম নাকি ওরা রেখেছে প্যালকা। আমি জানি না এটা এরা কেন এত বেশি খায়, কিন্তু ভালোই লাগে খেতে। আমি খেতে পারবো না, কারণ এটার মধ্যে দেওয়া আছে সোডা। মা রান্না করছে, তো প্রথমে দেখো লঙ্কা আর রসুনগুলোকে দিয়ে হালকা একটু সেদ্ধ করে নিচ্ছে, কারণ লঙ্কা রসুনটা না সেদ্ধ হতে একটু দেরি হয়ে যাবে, আর পাতাগুলো সেদ্ধ হতে দেরি লাগে না একদমই। তো পাতাগুলো কিন্তু ধুয়ে মা দিয়ে দিল এখানে।
পাতাগুলো দেখো দেওয়ার সাথে সাথে মিশে যাচ্ছে। একটু লবণ আর একটু সোডা দিয়ে কিন্তু এটাকে ভালো করে তারপর মিশিয়ে নেবে। আমার মা যখন রান্না করে জানো, মায়ের রান্নার কোনো রেসিপি আমি তুলতে পারি না, কারণ দেখবে এই সবে এই মশলা দিল, তারপরে এই মশলা দিল, আমি বুঝতেই পারি না কোন মশলাটা কখন দিচ্ছে, মানে এমন করে রান্না করতে থাকে বোঝাই যাবে না, এরকমভাবে কিন্তু আমি পারি না। মা দিয়ে দিল আর একটু জল, জল দিয়ে দিয়ে মা বলছে এখন একটু সোডা দিয়ে দেবো। এমনিতে ভাতের ফ্যানের মধ্যেও সোডা দিয়ে মিশিয়ে দেওয়া যায়, কিন্তু মা বলছে না, সোডা এমনিতেই এক চামচের মতো এখানে যদি আমি দিয়ে দিই তাহলে না এতটা খারাপ লাগবে না। তো দেখো এটাকে জাল করতে করতে উঠে গিয়ে আবার 2 চিমটি সোডা দিয়ে এই পাতাটাকে ভালো করে সেদ্ধ করে নিচ্ছে। সত্যি খেতে কিন্তু দারুণ লাগে, কিন্তু আমি আজকে খেতে পারছি না। আর এইদিকে রান্নার শেষেই কিন্তু ঝমঝমিয়ে বৃষ্টি নেমে আসছে। আর একটু আগে এই বৃষ্টি ছিল না, এখন আবার বৃষ্টি চলে আসছে। এই দেখলাম যে সবেই আকাশটা একটু খারাপ করেছে, সকাল থেকেই আকাশটা ড্যাম ড্যাম, কিন্তু এখন একটু আকাশটা খারাপ করেছে, কালো মেঘ করেছে চারপাশটাতেই, মেঘ করতেই ঝমঝমিয়ে বৃষ্টি নেমে এলো। আর এদিকে আমাদের সকাল সকাল ভুট্টা নাড়া ছিল, ভুট্টাগুলোকে ঝটপট করে মা ভাই ঢেকে দিল। ঢেকে দেওয়ার পর ওখানে বসে আছে, কারণ যেই শব্দ হচ্ছে বৃষ্টির, মনে হয় যেন পশ্চিম দিক থেকে বৃষ্টিটা জোরে আসছে। মা বলছে যেভাবে বৃষ্টি আসছে এই বৃষ্টিতে কিন্তু প্রচুর বাজ পড়বে। তো মা চলে গেল ওপাশে গরু আনতে। আর আমি রান্না করতে করতে ঘরে বসে থাকতে থাকতে দেখলাম যে ঝমঝমে বৃষ্টিটা ঘর থেকে আর আমাকে বেরোতে দিল না। আমি এখানে দাঁড়িয়ে বৃষ্টি একটু অনুভব করছিলাম। আমার কাছে কিন্তু বৃষ্টি জিনিসটা দারুণ লাগে, তার কারণ বৃষ্টির জলগুলো দিয়ে মনে হয় কি চান করে ফেলি এরকম, কিন্তু করতে পারি না সেরকম, আমার তো ঠান্ডার দোষ আছে। তো এই কারণে কিন্তু এখন আমার অনেকটাই সাবধানে থাকা উচিত। দেখো বলতে বলতে কিভাবে ঝমঝমিয়ে বৃষ্টিটা চলে এলো।
সব কিছু কাজকর্ম শেষ করে এখন বাড়ি থেকে বেরোলাম। প্রচুর বৃষ্টি এসেছিলো, বৃষ্টিটাও কমলো, আর আমি এদিকে বাড়ি থেকে বেরোলাম, যাচ্ছি ব্যাংকে, খুব দরকার। মানে আমার ব্যাংকের বই বন্ধ করে দিয়েছে, তো সেই কারণে এখন আমার ব্যাংকে যেতে হবে। আর আজকে না গেলে হবে না, কারণ আমার সামনেই ডাক্তার দেখানো। তো চলো যাই।
রাস্তায় এলাম গাড়ির জন্য। আর কি হয় জানো, যখন রাস্তায় আসি গাড়ির জন্য, যখন আসি তখন গাড়ি পাওয়া যায় না, কিন্তু যখন বাড়ির সামনে বসে থাকি তখন অজস্র গাড়ি যেতে থাকে একটার পর একটা। তো আমি কিন্তু আর গাড়ি পেলাম না, টোটো দিয়ে চলে যাচ্ছি এখন আমি ব্যাংকে। ব্যাংকে এখানে গিয়ে আমার এখন অনেক কাজ আছে, জানি না আজকে ব্যাংকের কাজ হবে কি না, কিন্তু এই সময়টা যে আমার এত জার্নি যাচ্ছে কি বলবো, আমি পারছি না জানো, এই কাজগুলো আমি করতেই পারছি না, মানে এত জার্নি, এত এগুলো আমি করতেই পারছি না। তবুও কী করা যাবে, করতে তো হবেই। এখন ব্যাংকের কাজটা খুব দরকারি, কারণ আমার যা টাকা পয়সা আছে সব কিছু ব্যাংকেই আছে। দুদিন পর আমার ডাক্তার দেখানো, যদি এখন টাকাগুলো আমি না তুলতে পারি, জানি না আমি কী করে ডাক্তার দেখাবো। তার মাঝখানে আবার 3 তারিখে আমার ইঞ্জেকশান আছে সেন্টারে, 3 তারিখে ইঞ্জেকশানটা 3 তারিখেই দিতে হবে, একদিন লেট করলেও চলবে না। তো সব কিছু মাথায় রেখে চলে এলাম ব্যাংকে। তো ব্যাংকে কিন্তু নেমে পড়েছি, ওই যে সামনে হচ্ছে SBI bank দেখতে পাচ্ছ তোমরা। আর আমি কিন্তু শাখার মধ্যে বইটা করেছিলাম, আর বইটা যখন করেছিলাম ব্যাংকের বইটা, তখন আমি ক্লাস 8-এ পড়তাম, তখন থেকে করেছিলাম। তো তখনের না স্টুডেন্ট অ্যাকাউন্ট ছিল। তো সেই কাজটার জন্য আজকে এসেছি যে আমার স্টুডেন্ট অ্যাকাউন্টটা আমি এখন স্টুডেন্ট অ্যাকাউন্টটা বন্ধ করে অন্য অ্যাকাউন্ট করব, মানে KYC করব, না হলে হয়তো বন্ধ করে দেবো। আর এই নাম্বারটা যেন থাকে সেরকম একটা বুদ্ধি বলতে বলেছিলাম। তো আমাকে বললো যে না, বন্ধ করা যাবে না, এটা KYC করলেই নাকি ঠিক হয়ে যাবে। তো আজকের কাজ হলো না, আমাকে বললো কালকে আসতে, কালকে 10টার আগে আসতে হবে। এসে তারপর কিন্তু এখান থেকে আমার ফর্ম নিয়ে তারপর গিয়ে মাথাভাঙায় জমা দিতে হবে। আমাদের এখান থেকে মাথাভাঙা 20 কিলোমিটার। আর এইভাবে গাড়িতে ঝাঁকুনি খেতে খেতে যাওয়ার কিন্তু মানে সত্যি অনেকটা কষ্ট হয়ে যায়। আর প্রচুর গরম লাগছে, কিছুক্ষণ আগে অজস্র বৃষ্টি হয়ে গেল, এই গরমের মধ্যে যাওয়াটাই যেন আমার কাছে মুশকিল হয়ে পড়ছে। আর দেখো পেছনে একটা গাড়ি আসছে, গাড়ির সাউন্ডটা তোমাদের শোনায়, শুনলেই হাসি পাবে, মানে গাড়ির যে সাউন্ডটা এটাই অন্যরকম।
ফোনের মধ্যে গান কি লাগাইছে?
এমবিআই থাকে না, ওরা একটা ছাপড়া দেয় তখন।